Hello everyone, good morning. তো অনেক দিন পর আজ আমি আপনাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করে নেব। তো দেখুন, আমি চলে এসেছি ছাদে, আর চারিদিকের অবস্থা দেখে তো বুঝতেই পারছেন এখনও সূর্যের দেখা নেই। তো গত তিন চার দিন ধরে এই রকমই ওয়েদার রয়েছে, চারিদিক ঘন কুয়াশার মধ্যে ঢাকা। তো দেখুন, দূর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি কতটা ঘন কুয়াশা রয়েছে, আর শীতও পড়েছে খুব। তো ওয়েদার দেখে কি বোঝা যাচ্ছে এখন কটা বাজছে? এখন ঘড়িতে বাজছে দশটা দশ। তো দশটা দশের সময় যদি এইরকম ওয়েদার হয় বুঝতেই পারছেন, তাহলে সূর্যের দেখা আজও নেই। তো আমার সঙ্গে চলে এসছে ছাদে ছেলে, তো ও তো এসে এখন খেলাতে ব্যস্ত হয়ে গেছে। আর তো ছেলে খেলা করুক, আমি ছাদে এসেছি কাপড় মেলতে। তো আমি কাপড়গুলো মেলে নেব, তারপর যাব নিচে। আর গত এগারোই জানুয়ারি ছিল বাড়িতে কালী পুজো, তো তার ছোট্ট এক ছোট্ট কয়েকটা ক্লিপ আমি নিয়ে রেখেছি, আশা করছি সেটা আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি শেয়ার করে নেব। খুব বিশেষ কিছু তোলা হয়নি, তবুও যেটুকু তুলেছি শেয়ার করে নেব। তো এদিকে আমি নিচে এসে ভাজতে বসিয়ে দিয়েছি মুগের ডাল। তো এখানে মুগ ডালটা আমি ভেজে নিচ্ছি। আর আজকে দুই রকম চাল দিয়ে খিচুড়ি বানাবো। এখানে নিয়েছি গোবিন্দভোগ আতপ চাল, আর নিয়ে নিয়েছি নর্মাল যে আতপ চালটা হয় সেটা। আর খিচুড়ির সঙ্গে থাকবে পাঁচ তরকারি, তার জন্য কয়েক রকমের সবজি কেটে এখানে ধুয়ে রাখা হয়েছে। আর ডালটা আমি ওদিকে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সেটা তো সেদ্ধ হয়ে গেছে, আর ডালটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, আমি এবারে এদিকে জল বসিয়ে দিয়েছি খিচুড়ির জন্য। তো আমি সবজিটার জন্য প্রথমেই বসিয়ে ভাজতে বসিয়ে দিলাম কয়েকটা ডালের বড়ি। তো ডালের বড়িগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে সবজিটা বসিয়ে দেব। আর আজকে আমি আর দিয়ে নিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। আর আজকে আমি কোনো রকম বাটা মশলা দেবো না সবজির মধ্যে, শুধু মশলা ছাড়াই কাঁচা লঙ্কা চেরা দিয়েই সবজিটা রান্না করে নেব। তো আমি সবজি দেওয়ার পর দিয়ে দিলাম লবণ আর হলুদ। এবারে খুব ভালোভাবে আমি সবজিটাকে মিক্স করে নেব। তারপরে ঢাকা দিয়ে আমি রান্না হতে দেবো লো ফ্লেমে। আর সবজিটা যে জল বেরোবে সেটাতেই রান্না হবে। তো আমি এখানে প্রথমে মোটা চালটা একটু ধুয়ে দিয়ে দিলাম। তো চালটা মোটা যে নর্মাল চালটা রয়েছে আতপ, সেটা কিছুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি গোবিন্দভোগ আতপ চালটা দেবো, কারণ গোবিন্দভোগ আতপ চাল তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এদিকে সবজিটাও আমি অনেকটা জল বেরিয়ে গেছে সবজি থেকে, এবারে দিয়ে দিলাম ডালের বড়িগুলো। এবারে ঢাকা দিয়ে আমি আবারও রান্না হতে দিচ্ছি। তো এদিকে দেখুন চালটা অর্ধেকটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যে গোবিন্দভোগ আতপ চালটা রেখেছিলাম সেটা ধুয়ে দিয়ে দেব। আর তার সাথে দিয়ে দেবো গাজর আর মটরশুঁটি আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। তো এগুলো দিয়ে আমি সেদ্ধ হতে দেবো। আর এর সঙ্গে আমি দিয়ে দেবো এর মধ্যে হলুদ আর পরিমাণ মতো লবণ।
তো লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া দিয়ে আমি ঢাকা দিয়ে সেদ্ধ হতে বসিয়ে দিলাম। আর এদিকে দেখুন সবজিটা অনেকটাই হয়ে এসেছে, তো আমি আর একটু হাই ফ্লেমে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো এখানে সবজি কষাতে কষাতে চলে এসেছে ছেলে। তো ছেলে এসে ওর খেলা শুরু করে দিয়েছে, আর ওকে একটু সবজি দেওয়া হয়েছে, সেটাই নাকি ও টেস্ট করবে। তো দেখুন ও টেস্ট করেই যাচ্ছে তখন থেকে। আর ওকে পেয়ারা খেতে দিয়েছিলাম, সেটা পড়েই আছে। তো এবারে আমি ডালটা দিয়ে নেবো। যেহেতু ডালটা খুব বেশি সেদ্ধ হয়ে গিয়েছিলো তাই আগে দিইনি, আমি একটু পরেই ডালটা দিয়ে দিলাম। এবারে ডালটা দিয়ে খুব ভালোভাবে আমি মিক্স করে নেব। আর ওদিকে তো আমার সবজিটা প্রায় হয়ে গেছে, তো আমি সবজিটাও নামিয়ে নেবো। তার আগে আমি এখানে খিচুড়িটা মিক্স করে নিচ্ছি। তো এই যে সবজিটা দেখুন হয়ে গেছে। এবারে আমি সবজিটা নামিয়ে নেওয়ার পর আমি খিচুড়ির মধ্যে যে তরকাটা দেব সেটা রেডি করে নেব মশলাটা। তার জন্য আমি এখানে সর্ষের তেলের মধ্যে দিয়ে নিলাম কয়েকটা শুকনো লঙ্কা আর তেজপাতা, এর মধ্যে গোটা গরম মশলা আর গোটা জিরে দিয়ে আমি ফোড়নটা দিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি একটা কুচিয়ে রাখা টমেটো। টমেটো দেওয়ার পর আমি লবণ দিয়ে নিলাম, আর একটু আমি খিচুড়িটা একটু টেস্ট করে নিয়েছিলাম, লবণটার পরিমাণ অনেকটাই কম হয়েছিল তো দিয়ে নিলাম। আর দিয়ে দিলাম এক মুঠো পরিমাণ চিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, জিরে আর লঙ্কা বাটা আর সামান্য হলুদ দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা একেবারেই না থাকে। আর ছেলে তো দেখুন ওখানেই বসে রয়েছে, খেলা করছে ও, তো খেলুক ওর মতো করে। তো এদিকে মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি মশলাটা খিচুড়ির মধ্যে ঢেলে দেব। এবারে আমি মশলাটাকে খুব ভালোভাবে খিচুড়ির সঙ্গে মিক্স করে নেব। তো আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবারে আমি দিয়ে দেবো খিচুড়ির মধ্যে ঘি, যেটা ছাড়া খিচুড়ি একেবারেই খেতে ভালো লাগবে না। তো দেখুন ঘরে তৈরি করা ঘি, আর ঘিটা দেখুন কিভাবে জমে গেছে, দেখে বুঝতেই পারছেন ঠান্ডা কেমন পরিমাণে পড়েছে। তো এখানে আমি দুই চামচ পরিমাণ ঘি দিয়ে নিচ্ছি। আর যেহেতু বাড়িতে তৈরি ঘি, তো এর ঘ্রাণটা ভীষণই সুন্দর আসছে। এবার আমি খুব ভালোভাবে খিচুড়ির সাথে ঘিটাকে মিক্স করে নেব। দিয়ে আমি ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো, কারণ খিচুড়ি আমার রেডি হয়ে গেছে। আর খিচুড়িটা আমি একটু পাতলাই রেখেছি, যেহেতু ভীষণই ঠান্ডা পড়ছে তো খিচুড়িটা জমে যাবে। তো খিচুড়ি আমার একেবারে রেডি রেখেছিলাম, কারণ ছেলে খিচুড়ি খায় না, তো ওর জন্য ভাবছি একটু পোলাও রান্না করে দেবো। আর ও পোলাও খেতে খুব ভালোবাসে, তো আমি ঘিয়ের মধ্যে ফোড়ন দিয়ে কাজু কিশমিশ ভেজে পোলাওটা বসিয়ে দিলাম। আর ওখান থেকে কিছুটা কাজু আমি তুলে খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছি, কারণ ছেলে কাজু কিশমিশ কোনোটাই খায় না। তো দেখুন ছেলের খাবার তো রেডি, ও শুরুও করে দিয়েছে খেতে। তো আমি কিছুটা তুলে রাখবো সাইডে, তারপর ওকে খেতে দেবো। আর এখানে নিয়ে নিয়েছি টমেটো, টমেটো দিয়ে বানাবো চাটনি। তো দেখুন চাটনিও রেডি হয়ে গেছে। আর ধনে পাতার পকোড়া, তার জন্য বেসন আমি আগেই গুলে রেখেছিলাম। তো এবার ধনে পাতার পকোড়াগুলো ভেজে নেবো, তাহলে আজকের মেনু কমপ্লিট হয়ে যাবে। এবার পালা পরিবেশনের, তার জন্য দেখুন আমি পাতার মধ্যে খিচুড়ি বেড়ে নিচ্ছি। গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি, তার সঙ্গে রয়েছে পাঁচ তরকারি, আর তার সঙ্গে দিয়ে দেবো আমি ধনে পাতার পকোড়া। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন ভিডিও দেখার জন্য। আর অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।